হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই Radha Kundu Shyamkundu Giri Govardhan channel সর্বদাই চাইছে সনাতন ধর্মকে জাগ্রত করতে এবং সবার ভালোর উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটি খোলা। মা, অবশ্যই আপনারা জানেন যে এই যারা যারা আমার পাশে আছেন তারা দেখেছেন যে আমি ধর্ম সম্বন্ধে বলতে পারি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি, এটাই আমার মূল কথা। তো মা, আমরা বলবো যাদের বাড়িতে বা ঘরে অভাব অনটন এবং দুরবস্থা, মানে আপনাদের শত্রু পেছন ছাড়ছে না, শরীর সুস্থ যাচ্ছে না, কোনো কিছুতেই আপনারা এগোতে পারছেন না, সর্বদাই আপনার বাড়িতে সবসময় একেবারে আপনারা দৃঢ়ভাবে আছেন, কষ্ট আপনাদের পেছন ছাড়ছে না, তাই তো? অবশ্যই এই নিয়ে আমি আপনাদের সাথে তুলে ধরবো কিছু মূল্যবান কথা। আপনারা চেষ্টা করবেন, সৎভাবে এটা করবেন, দেখবেন আপনাদের অবশ্যই আপনারা আপনারা নিজেরাই বুঝবেন আপনাদের ভালো কিভাবে হচ্ছে। তাহলে আপনারা শুনতে থাকুন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে মা, আপনারা এই কাজটি কবে করবেন? অবশ্যই শনিবারের দিন করবেন। আপনাদের যাদের ভালো যাচ্ছেন, অনেক চেষ্টা করছেন, অনেক আপনারা গ্রহরত্ন ধারণ করছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। অনেক সময় হয় মা এটা, আমি সেটা আমি বলছি যে আজকে যেটা নিয়ে আলোচনা করছি এটা নিয়েই আপনারা শুনুন যে শনিবারের দিন আপনারা কি করবেন। শনিবারের দিন অবশ্যই আপনারা কি করবেন, চারটি লাল শুকনো লঙ্কা নেবেন। অবশ্যই মনে থাকবে যেন চারটি সুন্দর শুকনো লঙ্কা নেবেন এবং নেবেন কিছু পরিমাণ হলদে সর্ষে অবশ্যই, এবং নেবেন এক চামচ, হ্যাঁ এক চামচ কি নেবেন, লবণ। সেটা একত্রিত করবেন, একসাথে মিশ্রিত করবেন, মানে একসাথে ওটা নেবেন, নিয়ে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুতির কাপড় সেটা নিয়ে ওটাকে পুটলি বা বাঁধবেন আর কি। বেঁধে কি করবেন মা, ওটা শনিবার সন্ধ্যাবেলায়, হ্যাঁ তখন আপনারা সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে সন্ধ্যা লেগে গেছে ওই মতো সময় আপনার বাড়ির চার কোনায় যেখানে যেখানে আপনার মনে হয় কোনার দিকটা, ওটা আপনি শোয়াবেন। বাইরেও শোয়াতে পারেন, ভেতরেও শোয়াতে পারেন, যেখানে যেখানে আপনার কোনা আছে ওটা করবেন। করার পরে তাহলে কি করবেন, অবশ্যই শনিবারের দিন আর কিছু করলেন না, ওটা করে রেখে দিলেন। পরের দিন রবিবারের দিন কি করবেন, ওটাকে লোকমাঝারে নয়, লোকের আড়ালে সেটা কি করতে হবে, চার রাস্তার মোড়ে ফেলে দিয়ে আসতে হবে, লোকজন যেন দেখতে না পায়। আপনারা নিজেরাই দেখবেন মা, এই কাজটি করার পরে আপনাদের কিভাবে ভালো হতে শুরু করছে। তখন বুঝবেন যে আমি ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের উল্টো পাল্টা গল্প বলছি না আদৌ সত্য কথা। নিজেরা এটাকে মেনটেন করেন, এটাকে গ্রহণ করেন, ভক্তি করেন, মুক্তি পাবেন অবশ্যই। এটা একটা আমাদের বলতে পারেন অশুভ শক্তিকে ফেলে দিয়ে আসা, বুঝতে পেরেছেন? আমাদের নেগেটিভ এনার্জি কে ফেলে, মানে পজিটিভ আর নেগেটিভ, নেগেটিভটাকে দূরীভূত করে দিয়ে আসলাম আমরা, এটাকে পজিটিভ আসবে আমাদের ঘরে, আমরা ভালো থাকবো। আপনারা বুঝে নেবেন, এই ভিডিওর দেখবেন এবং নিজেরা উপকৃত হবেন এবং আপনাদের আয় উন্নতি, স্বাস্থ্য এবং শত্রু নিধন অবশ্যই হবে। আপনারা অবশ্যই এইভাবে করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। বারবার বলছি মা, আপনারা আমার সাথে আছেন, পাশে আছেন এবং সাপোর্টের হাতটি বাড়িয়ে দেবেন। আমি চাই সনাতন ধর্ম, আমাদের শিক্ষিত মানুষ যারা আছে তারা কিন্তু অনেক সময় ডিপ্রেশনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এই ভিডিও কি করে আপনাদের সনাতন ধর্ম, গীতা ভাগবত, সাধুসঙ্গের কথা, ধর্ম কথা বলতে চাই, চেষ্টা চালাচ্ছি, যদি ভুল হয় মার্জনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধা রানীর কৃপায় ভালো থাকবেন। জয় শ্রীমতী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ।